কখনোই আপনার কাছের মানুষে এটা ফিল করাবেন না যে আপনি অল্পতেই সন্তুষ্ট, তাহলে মানুষ আপনাকে পেয়ে বসবে। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, ছোটবেলায় আমার মা কখনো সুস্বাদু মাছ মাংস রান্না করলে সব থেকে বড় পিসটা আমাকে তুলে দিত। তার কারণ হচ্ছে আমি কখনোই অল্পতে সন্তুষ্ট হতাম না। আমার অন্য ভাই বোনদেরকে আমার পছন্দের পর যা থাকতো সেটাই ওদেরকে খেতে দিত, কিন্তু আমি বড় হওয়ার পর আমি নিজেই ওদেরকে ভালো খাবারটা বেড়ে খাওয়াতাম। আমার বিয়ের পর আমার শাশুড়ি একদিন সবার সাথে খেতে বসায় আমাকে ঘাড়ের কাটার অংশের মাছ খেতে দিল। আমি হঠাৎ করেই বলে ফেললাম, আম্মা আমি ঘাড় কিংবা লেজের অংশের মাছ এসব খাই না। আমার শাশুড়ি আমার দিকে তাকিয়েছিল আর আমার বড় যা মুখ লুকিয়ে হাসছিল। তার কারণ ওই টেবিলেই আমার শ্বশুর আর তার তিন ছেলেও খেতে বসেছিল, আর টেবিলে মাছের বাটিতে মাছের পিসেরও কোনো কমতি ছিল না। তারপর থেকে যতবার আমি শ্বশুর বাড়িতে গিয়েছি ততবার আমার শাশুড়ি চেষ্টা করেছে আমার পছন্দের মাছ কিংবা মাংসের পিসটা আমাকে বেড়ে দিতে। যেমন ধরুন, আপনি ঘরের খাবার খাওয়ার সময় আপনার মা জানেন আপনি ডিম ভাজা আর ডাল হলেই অনেক বেশি সন্তুষ্ট, তাতেই অনেক বেশি খুশি। আপনার মা ছোটবেলা থেকেই ডিম ভেজে দিবে, মাঝে মাঝে অবশ্য ডিমের সাথে ডাল নাও থাকতে পারে। অথচ আপনার অন্য ভাই বোনদের যদি মাছ ছাড়া চলেই না বা মাছ ছাড়া খেতে পারে না কিংবা মাছ অনেক বেশি পছন্দ, তাহলে দেখবেন আপনার মার যতই কষ্ট হোক তার জন্য সেটা জোগাড় করে অবশ্যই রান্না করবে। বড় হয়ে আপনি যখন একটা পরিবার গঠন করবেন তখন যদি আপনার জীবনসঙ্গী কোনোভাবে টের পায় আপনি আলু ভর্তা আর ডাল হলেই অনেক বেশি খুশি, সে তখন আপনাকে আলু ভর্তা আর ডাল বেড়ে দিয়েই বলবে ভাত খেতে। আপনার জন্য আয়োজন করে কখনোই কিন্তু ওইভাবে কোনো কিছু রান্না করবে না। না রান্না করার অভ্যাসে হয়তোবা সে কখনো কখনো আপনাকে বলবে বাহিরে থেকে খাবার কিনে এনে দিতে, কারণ সেই মানুষটা জানে আপনার কোনো একটা খাবার হলেই চলে। তেমনি স্ত্রীর যখন কোনো চাহিদা থাকে না তখন কোনো পুরুষই তার প্রতি ধ্যান দেয় না স্ত্রীকে কিভাবে খুশি করা যায়। কোনো পুরুষ যদি বুঝতে পারে আপনি অল্পতেই ম্যানেজ হন, তখন সে আপনাকে খেয়ালই করবে না, কোনো গুরুত্বই দিবে না। কাউকে যদি প্রকাশ করেন আপনি অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, তখন সেই মানুষটা আপনাকে এফোর্ট দেওয়া বন্ধ করে দিবে। মানুষ এমনই, চাপে পড়লে সব করে থাকে। যার আদায় ক্ষমতা যত প্রখর সে সবার কাছ থেকে ততটাই গুরুত্ব পায়। অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।